প্রতিদিন সকালে উঠে কেবলমাত্র এই দুটো কাজ করলেই আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হতে পারে, তাও আবার 99.99% অ্যাকিউরেসির সাথে। কি কথাটা বিশ্বাস হলো না? তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে এমন একটি গুপ্ত এবং শক্তিশালী টেকনিকের কথা শেয়ার করব, যেই টেকনিক আপনি যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। সেই সমস্ত জিনিস যেইগুলো আপনার একদিন মনে হতো যে এগুলো অ্যাচিভ করা অসম্ভব, সেটা মনের মতো জীবনসঙ্গী হোক, সেটা আপনার মনের মতো চাকরি হোক, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স হোক, আপনি কোনো বাড়ি কিনতে চান, আপনার এক কথায় যা কিছু স্বপ্ন আছে, যেই স্বপ্নগুলো সফল করা আপনার কাছে এক সময় মনে হতো প্রচণ্ড কঠিন, সেই সমস্ত স্বপ্ন কিন্তু খুব ইজিলি সফল হবে। তো বন্ধুরা, কি সেই টেকনিক এবং কি সেই উপায় অবলম্বন করলে আপনি আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে পারবেন, সেটি জানার জন্য ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনার হাতে এমন এক গুপ্ত চাবি চলে আসবে, যেই চাবি আপনি ঘুরিয়ে আপনার ভাগ্যের তালাকে আপনি খুলে দিতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত ধরনের চাওয়া পাওয়া আপনি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। তো বন্ধুরা, এর আগে আমার বহু দর্শনার্থী বা আমার বহু ভিউয়ার আমার বহু ভিডিও দেখে উপকৃত হয়েছে, কিন্তু কিছু কিছু ভিউয়ার আছে যারা করে কি যে বিভিন্ন ভিডিও অ্যাপ্লাই করেন, বিভিন্ন ধরনের অ্যাপ্লাই করার পরেও কিছুটা হয়তো রেজাল্ট এলো, কিছুটা এলো না, যার কারণে তারা ভেঙে পড়ে। তো এর কারণ কি জানেন বন্ধুরা? আমাদের যে কোনো স্বপ্ন সফল করার জন্য একটা নিয়ম কিন্তু কাজ করে, সেই নিয়মটা হলো ল অফ অ্যাট্রাকশানের নিয়ম, অর্থাৎ আকর্ষণ এর সিদ্ধান্ত। আপনি সারা দিন রাত যা কিছু চিন্তা ভাবনা করবেন, আপনি সারা দিন রাত যেই জিনিসটাকে মন প্রাণ দিয়ে চাইবেন, সেই জিনিসটাই আপনার দিকে অ্যাট্রাক্ট হতে শুরু করবে। আর এই নিয়মটাকেই আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত স্বপ্ন সফল হবে। অনেকেই বলবেন যে স্যার, ল অফ অ্যাট্রাকশানের অনেক ভিডিও অ্যাপ্লাই করেছি কিন্তু রেজাল্ট ঠিক মতো আসে না। তো আজকের যে টেকনিক বলবো, এটা অ্যাপ্লাই করুন, বিশ্বাসের সাথে করুন, রেজাল্ট 100-এ 100% আসবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আজকের যে টেকনিকের কথা বলবো, এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনার ভেতরে যে এনার্জিগত যে ব্লকেজ আছে, সেই ব্লকেজগুলো কিন্তু পুরোপুরি খুলে যাবে। এবং যখনই আপনার ভেতরে এনার্জিগত ব্লকেজ খুলে যাবে, অটোমেটিক্যালি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পাওয়ারফুল এনার্জি আপনি যা কিছু চান সেইগুলোকে আপনার দিকে অ্যাট্রাক্ট হতে সাহায্য করবে। ইয়েস বন্ধুরা, খুব মজাদার বিষয়।
তো আমাদের যে কোনো স্বপ্ন সফল হয় না তার একটাই কারণ, সেটা হলো আমরা সবসময় নেগেটিভ চিন্তাধারা করি। আমরা সবসময় কোনো জিনিস যে আমরা পেতে পারি সেটা বিশ্বাসই করি না বন্ধুরা। তো আসুন এবার আমরা সেই দুটো গুপ্ত টেকনিক জেনে নিই, যেগুলো আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই অ্যাপ্লাই করবেন এবং আস্তে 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 দেখবেন যে ম্যাজিক্যালভাবে আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হতে শুরু করেছে। আপনি নিজেই কল্পনা করতে পারবেন না যে এই জিনিসগুলো এত ইজিলি অ্যাচিভ করা যায়। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো প্রথমেই আপনাকে আপনার এনার্জিগত ব্লকেজ কাটাবার জন্য যেটা করতে হবে সেটা হলো gratitude ফিল করা। ইয়েস বন্ধুরা, পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানানো। আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই একটা কাগজ নিন, একটা পেন নিন বা একটা ডায়েরি করুন। সেই ডায়েরির ওপরে আপনি লিখে রাখুন gratitude ডায়েরি। ইয়েস বন্ধুরা, প্রতিদিন সকালবেলা উঠে ঘুম থেকে আপনি এটা করবেনই করবেন। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ঈশ্বর বা দেবতাকে প্রণাম করলেন, করে আপনি ডায়েরিতে লিখতে থাকবেন পরমপিতা পরমেশ্বর আপনাকে যা কিছু দিয়েছে তার জন্য আপনি ধন্যবাদ জানাতে থাকুন। কীরকম? ধরুন আপনার সুন্দর একটি বাড়ি আছে, তো সেই বাড়িটা পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদেই তো আপনি পেয়েছেন। আপনার মতো অনেকেই আছে যাদের মাথার ওপরে কিন্তু কোনো ধরনের ছাদ নেই। তাহলে আপনি প্রথমেই লিখুন যে আমি বাই হার্ট আন্তরিকতার সাথে পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে একটি সুন্দর বাড়ি দেওয়ার জন্য। একইভাবে আপনার মা আছে, আপনার বাবা আছে, আপনার সন্তান আছে, আপনার ওয়াইফ আছে, যারাই আছে তাদের জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানান। পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে একটি সুখী পরিবার দেওয়ার জন্য। পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যে যাব সেই যাতায়াত করার জন্য আমার অন্তত একটা স্কুটি আছে, একটা সাইকেল আছে, একটা বাইক আছে। যদি তাও না থাকে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমি সুন্দরভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁটা চলা করে যেতে পারি। এইভাবে 5 থেকে 10 মিনিট আপনার কাছে যা কিছু আছে স্মরণ করুন এবং সেইগুলো লিখুন এবং পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ দিতে থাকুন। এটি আপনি যখনই করবেন না, দেখবেন ভেতর থেকে আপনার একটা খুব খুশির অনুভূতি আসবে। এই যে খুশির অনুভূতিটা, এটাই হচ্ছে আপনার যে এনার্জিগত লেভেলের ব্লকেজ, সেই ব্লকেজগুলো ক্লিয়ার হওয়ার সংকেত। তাহলে প্রথম কাজ এটি করলেন। দ্বিতীয় কাজ কি করলেন? দ্বিতীয় কাজ আপনাকে করতে হবে ho oh ponopono technique. Yes বন্ধুরা, ho oh ponopono technique পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিসের একটি আপনি মনে করতে পারেন। এই ho oh ponopono technique আপনি প্রথমে gratitude ফিল করলেন, তারপরে আপনি বলবেন, জাস্ট মনে মনে কল্পনা করবেন আপনি ঈশ্বর, আল্লাহ, গড যাকেই আপনি ভালোবাসেন, মনে মনে তার প্রতিকৃতি কল্পনা করবেন। যদি কল্পনা করতে অসুবিধা হয় আপনি তার ছবি নেবেন, নিয়ে তার সামনে হাত জোড়ো করে বলবেন I am sorry. কেন I am sorry বলবেন? কারণ আপনি পরমপিতা পরমেশ্বরের যে অসীম ক্ষমতা আছে তার উপরে অবিশ্বাস করেছেন, তার জন্য I am sorry.
Please forgive me, আমাকে ক্ষমা করে দিন, thank you, I love you. এই চারটি শব্দ, I am sorry, please forgive me, thank you, I love you, এই চারটি শব্দ আপনি মিনিমাম 5 মিনিট মনে মনে জপ করতে থাকুন এবং দেখবেন ধীরে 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 ভেতর থেকে একটা খুশির অনুভূতি চলে আসবে। বন্ধুরা, এই যে খুশির অনুভূতি, এটাই হচ্ছে প্রমাণ যে আপনার ভেতরে যা কিছু ব্লকেজ আছে, আপনার ভেতরে যা কিছু নেগেটিভিটি আছে, সেগুলো ক্লিয়ার হতে শুরু করেছে আস্তে আস্তে। এই যে দুটো টেকনিক, এই দুটো টেকনিকে অ্যাপ্লাই করুন। পৃথিবীর সমস্ত টেকনিক করার দরকার নেই। সমস্ত কিছু লিখছেন, ল অফ অ্যাট্রাকশানের জন্য মন্ত্রতন্ত্র অ্যাপ্লাই করছেন, বিভিন্ন ধরনের টোনা টোটকা অ্যাপ্লাই করছেন, কোনোটা কাজ হচ্ছে না। এই দুটো জিনিস করে দেখুন বন্ধুরা। এটাতে কি হবে, যখনই আপনার এনার্জি লেভেল হায়ার লেভেলের সাথে কানেক্ট হওয়া শুরু করবে, তখন বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার জন্য সমস্ত কিছু কিন্তু ক্রিয়েট করতে শুরু করবে। অর্থাৎ আপনার জন্য যা কিছু ভালো, আপনার এনার্জির সাথে ম্যাচ করে এই রকম জিনিসগুলো আপনার দিকে কিন্তু অ্যাটাচ হতে শুরু করবে। আপনি দেখতে পাবেন যে মনের মানুষটা আপনাকে ধোকা দিয়ে চলে গিয়েছিল, সেই মানুষটাই আপনার সাথে কথা বলার জন্য ব্যস্ত হয়ে যাবে। যেই চাকরিটা পাওয়ার জন্য আপনি ছটফট করছিলেন, সেই চাকরির জন্য বিভিন্ন ধরনের অপরচুনিটি আপনার কাছে আসতে শুরু করবে। যেমন আপনি মনের মতো বাড়ি করতে চাইছিলেন, জায়গা পাচ্ছিলেন না বা ইনকাম সেইভাবে হচ্ছিল না, সেইভাবে ইনকাম জেনারেট করার রাস্তা ক্লিয়ার হতে শুরু করবে। ইয়েস বন্ধুরা, বিশ্বাস না হলে যখন থেকে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আপনি সেভ করে রাখুন এবং এই ভিডিওটা প্রতিদিন সকালবেলা দেখুন, যাতে করে আপনি মোটিভেটেড হতে পারেন। এবং প্রতিদিন সকালবেলা দেখে আমি এই যে দুটো টেকনিকের কথা বললাম, এই দুটো টেকনিক অ্যাপ্লাই করুন, দেখবেন আস্তে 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 আপনার জীবন চেঞ্জ হতে শুরু করেছে। কারোর 24 ঘন্টায় রেজাল্ট আসবে, কারোর এক সপ্তাহে রেজাল্ট আসবে, কারোর এক মাসে রেজাল্ট আসবে, কারোর 6 মাসে রেজাল্ট আসবে, কারোর এক বছরের রেজাল্ট আসবে। আপনার স্বপ্ন যত বড়, আপনার মাইন্ডের পাওয়ার যত পাওয়ারফুল হবে, তত কুইকলি কিন্তু রেজাল্ট আসতে শুরু করবে। তো বন্ধুরা, এখন থেকে আমার এই চ্যানেলে নিয়মিত কিন্তু law of attraction, powerful mind healing, mind to mind communication, বিভিন্ন ধরনের এনার্জি লেভেলের বিভিন্ন পাওয়ারফুল গুপ্ত টেকনিক আপনারা শিখতে পারবেন। তাই আমি একটি প্ল্যান করেছি যে যারা আমার চ্যানেলের সাথে জুড়ে থেকে নিজেদের জীবনকে ইমপ্রুভমেন্ট করতে চান এবং পার্সোনালি আমার একটি গ্রুপের সাথে যুক্ত থেকে নিজেদের ইমপ্রুভ করতে চান, তাদের জন্য আমি কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করানোর ব্যবস্থা করেছি। অর্থাৎ নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি 7980274953, এই নাম্বারে আপনার নাম, আপনার বয়স, কোথা থেকে বলছেন এবং লিখতে হবে যে স্যার আমি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাই, এইটুকু কথা লিখে আপনাকে কিন্তু SMS করতে হবে। আমি আপনাকে আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে জয়েন করিয়ে দেবো। এবং সেই গ্রুপে জয়েন করার ফায়দা কী? সেই গ্রুপে জয়েন করার ফায়দা হচ্ছে, এক হচ্ছে ফ্রিলি আমার যা কিছু আপডেট সেগুলো আপনারা অ্যাডভান্স জানতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের নিয়ে আমি কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ধরনের law of attraction, বিভিন্ন ধরনের মাইন্ড প্রোগ্রামিং, মাইন্ড পাওয়ার, বিভিন্ন ধরনের স্পিরিচুয়ালিটির যে পাওয়ারফুল টেকনিকগুলো আছে সেইগুলো শেয়ার করব। সেইগুলো আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্র্যাকটিস করাবো, যার ফলে আপনাদের জীবন কিন্তু অটোমেটিক্যালি ইমপ্রুভ হতে শুরু করবে। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।